দেখো এই কুকুরটা এখন আমাদের বাড়িতে আজকে থেকে আসছে। অবশ্য একে না রাস্তায় থাকতে আমাদের লালি কেন জানি না ওকে তাড়া করছে, মনে হয় মেয়ে কুকুর বলে, মানে একে কামড়াতে যাচ্ছে, মারতে যাচ্ছে। আর ও আমার হাজব্যান্ড লালিকে একটু তাড়াচ্ছে যে একে মারিস না, ছোট বাচ্চা বলে। তো তাই জন্য ও এবার আমাদের বাড়িতেই এখন ঘুরপাক খাচ্ছে। আর প্রচুর ওর খিদে পেয়েছে, সে কেমন কাঁপছে, ওই জন্য একটু খাবার দিলাম। বেচারা প্রচুর কাঁপছে। লালিও এরকম অসুস্থ ছিল না খেতে পেয়ে। দেখলে মায়া লাগে না বলো তো? আমার হাজব্যান্ড ওই লালিকে এক্ষুনি তাড়ালো বাড়িতে ঘুরপাক, ও যেই ঢুকেছে লালি রাস্তাতে গেলেও একে তাড়াচ্ছে। কাল রাতেও এরম চিৎকার আসছে, কেন এরম চিৎকার আসছে? তারপর এই বাচ্চা কুকুরটা কোথা থেকে এসছে জানি না। হ্যাঁ থাক, লালি আর কালু তো খায়, ওদেরও তো এঁটো কাটা পড়ে থাকে, খাক না বাবা, একটু তো খেয়ে বাঁচুক। দেখেও খারাপ লাগছে, পেটটা দেখো একদম ছিটা হয়ে গেছে, খুব খিদে পেয়েছিল। খা। একদম কিন্তু বাচ্চা, এটা জুম করলাম বলে বোঝা যাচ্ছে।